আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দীর্ঘ 15 দিন পরে আবারও ইউটিউবের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে এই 15 দিন ছিলাম অনেক ঝামেলার মধ্যে, তাই আর কি ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটি হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন কি নিয়ে ভিডিওটি মানে করা হচ্ছে। সেটা হচ্ছে মুরগির ডিম। আমরা এই যে মুরগির সেক্টরে যারা আছি, খামারি সেক্টরে যারা ডিম উৎপাদন করতেছি এবং ডিম থেকে বাচ্চা ফুটে বিক্রি করতেছি বা ডিম বিক্রি করতেছি, তাদের মধ্যে অনেকজনই দেখা যায় যে আমাদের মুরগির রেগুলার ডিম রেগুলারের মতোই থাকে, মানে ডিম ইমপ্রুভমেন্ট হয় না, মানে ডিম যে ডে বাই ডে একটা বড় হবে বা ডে বাই ডে ডিমটা যে সুন্দর হবে বা মানে অন্যরকম হবে বা প্রতিদিন একটা ডিম পাড়ার যে একটা লক্ষণ, এটা মুরগির প্রতি দেখা যায় না। তো আজকের এই ভিডিওর মাঝে এটাই আলোচনা করব যে প্রতিদিন কীভাবে আপনার মুরগির ডিম পারবে এবং ডে বাই ডে মানে প্রতিদিন আপনার মুরগির ডিম একটু একটু করে বড় হবে এবং ইনক্রিজ করবে। তো আজকের এই যে দেখতে পারতেছেন দুইটা ডিম, এই যে দুইটা ডিম দেখতে পারতেছেন আমার হাতে যে দুইটা ডিম দেখতে পারতেছেন, এই দুইটা ডিম একটা ছোট এবং একটা বড়। এই যে বড় যে ডিমটা দেখতে পারতেছেন, এটা অলমোস্ট একটা রাজাহাঁসের ডিমের মতো মাশাআল্লাহ। এই ডিমটা আমার মুরগির প্রথমে ডিমটা ছিল এই যে এটা, এই দুইটা ডিমই একটা মুরগি পারছে। আমার মুরগির প্রথমে ডিমটা ছিল এইটা এবং পরের ডিমটা হচ্ছে তার সামনেরটা। তো এই ডে বাই ডে যে মুরগির ডিমের যে ইনক্রিজ হয়েছে, ডে বাই ডে যে মুরগির ডিমটা আমার বড় হয়েছে, এই কিভাবে বড় করছি এবং কিভাবে বড় হয়েছে, কি গাইডলাইন ফলো করছি, কিভাবে কি করছি, এটাই সব কিন্তু থাকবে এই ভিডিওর মাঝে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আর কি আপনারাও ডে বাই ডে ডিম বড় করতে পারবেন। আর ডিম বড় করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। মুরগিকে সঠিক পুষ্টি এবং ক্যালসিয়াম জনিত খাবার আপনাকে খাবারের মধ্যে অ্যাড করতে হবে। এবং এবার বলি যে সঠিক পুষ্টি এবং ক্যালসিয়ামজনিত খাবার আপনি কীভাবে অ্যাড করবেন। পুষ্টিজনিত খাবারের জন্য আমরা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিব, কারণ লেয়ার লেয়ার ওয়ান খাবারটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিমের জন্য। ডিমের জন্য মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খাবার দেওয়া হয়। এবং আপনারা যদি ভেবে থাকেন যে শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবার খেয়ে খাওয়াতে হবে তা না, চাইলে আপনারা ভাতও খাওয়াতে পারেন, কিন্তু দুই বেলা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা মাস্ট বি রাখার ট্রাই করবেন। কারণ দুই বেলা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাইলে মুরগির পুষ্টি ঘাটতি হবে না, মানে পুষ্টিজনিত যে ঘাটতিটা থাকে এটা থাকবে না এবং মুরগি যথেষ্ট পুষ্টি পাবে। এবং এবার দ্বিতীয় কথা হচ্ছে ক্যালসিয়াম। এক টাকা খরচ না করে আসলে ক্যালসিয়ামের অভাবটা যদি আমরা পূরণ করতে চাই, যে এক টাকাও খরচ করবো না, মুরগিকে ক্যালসিয়ামের অভাবটা পূরণ করব, এটা যদি করতে চাই তাহলে আমাদেরকে ডিমের খোসা গুঁড়ো করে খাওয়াতে হবে। হ্যাঁ, ডিমের খোসা যদি আমরা গুঁড়ো করে আমাদের মুরগিকে খাওয়াতে পারি, এটা প্রাকৃতিক উপায় হচ্ছে ক্যালসিয়ামের। প্রাকৃতিকভাবে মুরগির ক্যালসিয়াম হচ্ছে ডিমের খোসা গুঁড়ো করে খাওয়াতে হবে। আমরা ভাতের সাথে অথবা যেই খাবারটা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা কিনে আনবো বাজার থেকে, তার সাথেও ক্যালসিয়ামের যে ডিমের গুঁড়াটা আছে এটা মিক্স করে যদি খাওয়াতে পারি তাহলে হচ্ছে আরও প্লাস বেনিফিট পাবো এবং ক্যালসিয়ামের অভাবটা পূরণ হবে। আর একটা ওষুধ যেটা না খাওয়ালেই নয় এবং যেটা প্রতি মাসে আপনাদেরকে এই ওষুধটা ফলো করতে হবে, দেশি মুরগি হোক, টাইগার মুরগি হোক, সোনালি মুরগি হোক, যারা ডিম ফুটাচ্ছেন বা ডিমের উৎপাদন করতেছেন তাদের জন্য মাস্ট বি এই ওষুধটা লাগবে। এটা হচ্ছে এই যে ক্যালপ্লেক্স, এই যে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন, এই ক্যালপ্লেক্স যদি আপনারা মুরগি খাওয়াতে পারেন, বেশি খাওয়াতে লাগবে না, মাসের মধ্যে ধরেন যে সারা মাসে শুরুতে একবার 3 দিন খাওয়াবেন 2.5 ml করে 1 লিটার পানিতে। এটা যদি খাওয়াতে পারেন ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ সবল থাকবে, ডিমের উৎপাদন বৃদ্ধি পাবে। কারণ এই যে মুরগির ডিম পাড়া বৃদ্ধি করে ইসেল খাওয়াইলে, কিন্তু মুরগির ডিম বড় করে এবং মুরগির ডিম ভালো রাখে, প্রতিদিন ডিম পাড়তে সাহায্য করে, এটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স প্রতিদিন খাওয়ানোর কোনো প্রয়োজন নাই, বারবারই বলি, মুরগিকে ওষুধ নির্ভর না করে প্রাকৃতিকভাবে যদি মুরগিকে সুস্থ সবল রাখতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয়। তো প্রাকৃতিকভাবে রাখতে গেলে ওই যে আমি বললাম যে ডিমের খোসা গুঁড়া, আর হচ্ছে আরেকটা জিনিস স্কিপ করে ফেলছি, এটা হচ্ছে সাজনা পাতা। আমি প্রায় মাঝে মাঝে মুরগিকে সাজনা পাতা খাওয়াই। সাজনা পাতা খাওয়ালে মুরগির ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়, মুরগির রুচি থাকে অনেক ভালো, মুরগির ভালো রুচি হয় এবং মুরগির স্বাস্থ্য পরিমাণ ভালো থাকে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। সাজনা পাতা না থাকলে আপনারা মাস্ট বি হচ্ছে যাই থাকুক মাস্ট বি ক্যালপ্লেক্সটা হচ্ছে আপনারা একবার হলেও ট্রাই করাবেন। মাসের মধ্যে দুইবার মানে মাসের শুরুতে একবার, শেষে একবার, অথবা প্রতি মাসের শুরুতে 3 দিনের জন্য 2.5 ml করে এটা নিয়ে আপনারা খাওয়াতে পারেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনারা যদি আমার কাছ থেকে ডিম নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন ডিমের জন্য।